আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথিবৃন্দ এবং সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমাদেরকে আ জ ম ওবায়দুল্লাহ ভাইয়ের স্মরণে দোয়ার মাহফিল উপস্থিত হতে হয়েছে। আমরা এ সময়ে ওনাকে আরও অনেক উপলব্ধি করছি, কিন্তু হঠাৎ উনি মহান আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। আল্লাহর ডাকে সাড়া দেওয়ার বিষয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আমাদের উপর থেকে একটি ছাতা চলে গেছে। আমরা যারা সাংস্কৃতিক অঙ্গনে দায়িত্ব পালন করে থাকি, কাজ করে থাকি, আমরা জানি তিনি আমাদের জন্য কত বড় বটবৃক্ষ ছিলেন। আমার সাথে ওবায়েদ ভাইয়ের অনেক সম্পর্ক, আমার সদস্য শপথ তিনি দিয়েছিলেন। আরও অনেক বিষয়, আমার বাসায় ওনাকে দাওয়াত দিয়েছিলাম দুই হাজার দুই সালে ইফতার করার জন্য। অনেক ব্যস্ততার মাঝে উনি এসেছিলেন। আরও অনেক বিষয়, সাংগঠনিক কাজ। আমি ওনাকে নিয়ে একটা লেখা লিখেছিলাম ছোট্ট, আমি শুধু সেটা পড়ে দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার ওবায়েদ ভাই, আহ কি করে সইব এ শোক। সাহিত্য সংস্কৃতির প্রতিটি পাতায় পাতায় পরতে পরতে রয়েছে যার ছোঁয়া, যাকে ওয়াল করে ছুটেছিল সুস্থ ধারার সংস্কৃতি, তিনি চলে গেলেন, চলেই গেলেন, কখনো আর ফিরবেন না। আহ, এমন কথাও মেনে নিতে হবে আমাদের। এমন করে ভেবেছিলাম কেউ? কুল্লু নাফসিন জাইকাতুল মাউত ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সম্মানিত ভাই আমার, আপনি চলে গেলেন, চলেই গেলেন, চলে গেলেন চিরদিনের জন্য। শরীরের মাঝে এমন কষ্ট বহন করেছিলেন, কাউকে বুঝতেই দিলেন না এতদিন। এত অভিমান খাঁ খাঁ করছে চতুর্দিক, যেন সব হারিয়েছি আমরা আমাদের সাহিত্যাঙ্গনের।
মাটি দিয়ে এলাম আপনার কবরে, মাটি তো দেইনি, যেন নিজের বুকে পাথর চাপা দিয়েছি। কখনো আপনার মাঝে দেখিনি অহংকার, কখনো দেখিনি ছোটদের অবজ্ঞা করতে, কখনো দেখিনি প্রতিভা বুঝতে বিলম্ব, কখনো দেখিনি সংস্কৃতিকে এগিয়ে নিতে পরিকল্পনায় বিলম্ব। সুস্থ চিন্তার চিন্তার ব্যাপকতায় কোনো খাদ কখনো চোখে পড়েনি। আবৃত্ত শুধু দিয়েই গিয়েছেন। সেই স্কুল জীবন থেকে শিশু কিশোরদের শিখিয়েছেন নৈতিকতা, শিখিয়েছেন সৃজনশীলতা, শিখিয়েছেন সমাজ সেবা, শিখিয়েছেন জাতিকে আপন করে নেওয়ার মতো মন মানসিকতা। শিক্ষা জীবনে বিশ্ববিদ্যালয়ে মেধাবী ছাত্র ছিলেন, ছিলেন তুখোড় বক্তা, ছিলেন অমায়িক ব্যবহারের অধিকারী, ছিলেন নিরহংকার, ছিলেন অপরের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য অনন্য নজির স্থাপনকারী। কিন্তু নিজের জন্য, পরিবারের জন্য কোনো সঞ্চয় আমাদের চোখে পড়ল না। যে সঞ্চয়ের পেছনে ধাবিত ছাত্র জনতা হচ্ছে সবাই। কতজন চলে যায়, কত শহীদ হয়ে যায়, কতজনের জন্য কেঁদেছি, চোখের পানিতে বুক ভেসে গেছে, কিন্তু আপনার জন্য কান্নায় বুক ফেটে যাচ্ছে। অব্যক্ত কথাগুলো মুখ ফুটে বের হচ্ছে না। আহ ওবায়দ ভাই, হে আল্লাহ, তুমি মেহেরবান, তোমার সিদ্ধান্তে আমরা অখুশি নয়। তুমি আমাদের রব, তুমি কেয়ামতের মালিক, মালিক তুমি হাসরের ময়দানের, তুমি তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো, তার থেকে যোগ্য উত্তরসূরি উত্তরাধিকারী আমাদের জন্য নির্বাচিত করে দাও। হে মালিক, তুমি আমাদের ওয়ালি হয়ে যাও, আমাদের জন্য পাঠাও আর উত্তম সাহায্যকারী। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।